হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিয়ে এসেছি তোমাদের সামনে দেখো তাল, তাল দিয়ে বড়া করব। এই দেখো তালের খোসা ছাড়ানো হয়ে গেছে, আটি বেরিয়েছে তিনটে। এবার গুলে নেবো, সেটা খোসাটা তোমাদের দেখানো নেই যে অলরেডি মানে আমার মাখা হয়ে গেছে। এখানে দিয়েছি আটা, ময়দা, চিনি, সুজি, এই সামান্য পরিমাণে একটু নুন দিলে মিষ্টিটা বেশ অ্যাডজাস্ট হয়, ভালো লাগে। তা মাখা হয়ে গেছে। ওইদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, অলরেডি কড়াই গরম হয়ে গেছে। এখন কড়াইয়ে তেল ঢেলে নিচ্ছি। এই যে আমি কিন্তু একবারে অনেক তেল দিয়ে দিই না, কেননা যতটা পরিমাণে পরে তেল থেকে যায় পোড়া তেলটা, সেই জন্য মোটামুটি তেল দিই। বড়া ভাজি আবার কম পরে যখন আবার দিই, এইভাবে আর কি আমি করি। যাই হোক, তোমরা কীভাবে করো, একবারে দিয়েই করতে পারো। এই দেখো বড়া অলরেডি ছেড়ে দিচ্ছি। বড়াটা ভালোই হয়েছে মাখাটা, কেননা সেটা বোঝাই যাচ্ছে মাখাটা দেখেই বড়াগুলো সুন্দরভাবে ফুটছে। দেখো কি সুন্দর বড়া, আমি যেহেতু ভালোবাসি খেতে বড়া, সেই জন্য বড়া করতেও ভালো লাগে। ঘষার ঝামেলাটা একটু থাকে, তাহলে এমনি ভালোই লাগে। আমার মেয়ে তো খুব ভালোই বাসে, আমিও খুব ভালোবাসি।
কাটবো কাটবো।
এ নিয়ে দুবার হয়ে যাচ্ছে, এরপরে আর কতবার হবে জানি না, দেখা যাক। এই দেখো বড়া হচ্ছে, এবার বড়াটা আবার উল্টে পাল্টে একটু ভেজে নেব লালচে করে। যে ভাজা অলরেডি কিছুটা হয়ে গেছে।
এই যে তালের বড়া অল্প করে নিয়ে আসলাম, আমি খাবো আর মেয়ে খাবে। মানে এত ভালো হয়েছে, আমি নিজে করেছি বলে বলছি না, আর এত সুন্দর লাগে আমার খেতে, মানে এত ইয়াম্মি লাগে তালের বড়া খেতে। আমার মা মেয়েও খুব ভালোবাসে, ও ওখানে দাঁড়িয়ে দেখছে, ওকে বললাম আয়, আসবে না আর কি করবো, তাই তালের বড়া খাবো। আর তোমরা কারা কারা তালের বড়া পছন্দ করো কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবে। আর আমার তো মানে দুবার হয়ে গেল, আর কবার হবে বুঝতে পারছি না। শুধু ওই ঘষাটাই একটু যা খাটনি, নাই তো বড়া করতে কোনো ব্যাপার না, আর খেতে তো আরও মজাদার। তা তোমরা দেখো ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Okay, tata, bye bye.